মেয়েরা বেশি, অনেক বেশি, অনেক বেশি,
অনেক বেশি। তফসির মাঠ মানে আপনারা থেকে মেয়েরা কি কেনাকাটা করছে?
অনেক বেশি করছে। আলি করছে না, আলি বেশি করছে।
প্রিয় অনেক বেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ত্রিনগর আমরা ইতিমধ্যে যে ত্রিনগরের ব্যবসার লাগে কথা বলবো। আজকে হচ্ছে ঐতিহ্যবাহী শৈলপুর মাঠে তফসির আখিরি মোনাজাত এবং শেষ দিন। আজকে মানে আমরা দোকানদারের লগে কথা বলবো কিরকম বেচা কিনা হয়েছে, তফসির কিরকম বেচা কিনা করছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে বেচা কিনা কিরকম করছেন?
ভাই ইনশাল্লাহ গত বছর তো এবার তুলনায় অনেক ভালো।
প্রিয় দর্শক, মানে যে বছরটা চলে গেছে চব্বিশ সালে অনুযায়ী পঁচিশ সালে অনেক বেচা কিনা ভালো। আপনি কি মানে চব্বিশ সালে কি বেচা কিনা করছিলেন?
হ্যাঁ গত বছর কম হয়েছিল, এবছর বেশি হয়েছে।
আলহামদুলিল্লাহ, মানে সব ব্যবসায়ী সবাই আশা করি সবাই সন্তুষ্ট, অনেক বেচা কিনা হয়েছে। আর গেছে বছর তুলনায় মনে হইতেছে এবছর অনেক মানুষ হয়েছে, অনেক ইউজ পরিমাণ মানুষ হচ্ছে, মানে মেয়েরা মানে ছেলেদের থেকে মেয়েরা মনে হবে বেশি হবে নাকি?
হ্যাঁ মেয়েরা বেশি, অনেক বেশি, অনেক বেশি,
অনেক বেশি। তফসির মাঠ মানে আপনারা থেকে মেয়েরা কি কেনাকাটা করছে?
অনেক বেশি করছে। আলি করছে না, আলি বেশি করছে।
প্রিয় অনেক বেশি করছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, মানে ছেলেরা থেকে কিন্তু মেয়েরা বেশি কেনাকাটা করছে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।